এই যে আমি বিপুল, আমি অ্যাবেস্তায় চাকরি করি। আমি কৌশিককে পোনা দিয়েছিলাম মেদিনীপুর সুপার। এই যে আমাদের এখান থেকে মেল 400 কেজি ধরা হয়ে গেছে, ফিমেল 200 কেজি ধরা হয়েছে। যে এখনও আমাদের 10,000 মেল আছে, যার ওজন এখন এভারেজ 90 গ্রাম ধরতে পারেন।
হুম হুম একদম এক্সিলেন্ট।
তা ফিড এখানে সুমন ভাইয়ের আনমাল ফিড, আর ফিড সাপ্লিমেন্ট হিসেবে যায় হচ্ছে আপনার টনিমিন, রিচবা সুপার, আর প্রোবায়োটিক হিসেবে যায় হচ্ছে ব্যাকটোজাইম, আর
এই দুটো একটু দেখান তো, এই দুটো। হ্যাঁ স্যার, এইটা নেন। গুড।
গাট প্রোবায়োটিক যায় গাট বায়োটিক।
ও, এটা 120 গ্রাম হবে এটা। হ্যাঁ, জাস্ট এক্সিলেন্ট কালার, এক্সিলেন্ট মাছ। আমাদের সার্বিক ব্যবস্থাপনায় বিপুল এখানে কাজ করছে। এখানে শুরু থেকেই আরমানের প্রোন ভাইটাল, তারপরে ব্যাকটোজাইম, টনিমিন, রিচ বায়ো সুপার, এবং মাছের যে কালার গেট আপ একদম এক্সিলেন্ট। হ্যাঁ, অসম্ভব সুন্দর। হ্যাঁ, কৌশিক দাদা প্রজেক্টের মাছ আমরা দেখলাম এক প্রজেক্টে দেওয়া হয় এবং এই জন্য মাছ দেখার মতো মাছ। হ্যাঁ, আমাদের বেশ সময় লেগেছে, এর সময়, শ্রম, মেধা, যোগ্যতা, অভিজ্ঞতা সম্পূর্ণ সংমিশ্রণে আমরা আজকে এই। আর দাদা একটু কথা বলবো, কৌশিক দাদা বলেন তো একটু, আপনার কেমন লাগতেছে আজকে এই মাছ দেখে?
আমার মাছের, হ্যাঁ, মানে মাছের বয়স অনুযায়ী আমার মাছের গ্রোথ খুবই ভালো।
মাছ সহ আপনি? জি জি,
আমি আগে পরেও এই মৎস্য চাষের সাথে জড়িত ছিলাম। হ্যাঁ, মাছে আমি এখানে মিশ্র চাষের সিস্টেম ছিল আমার এই জায়গায়, কিন্তু বিপুলদার পরামর্শে আমি শুধুমাত্র গলদা করলাম এককভাবে। এবং আমি আগে আমার কাছে কনফিউশন ছিল যে অল মেলে আমি লাভবান বেশি হব কিনা, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে যে না, অল মেল তো আমরা তৈরি করেই নিছি।
Exact natural
হ্যাঁ, আমরা এখানে মেদিনীপুরের হাই সুপার ছাড়ছি। এখান থেকে আপনার যে ফিমেলটা আমরা 120 দিন থেকে কাল এই করি, মানে তোলা ধরা শুরু করি।
ধরে ফেলে এবং মেলের পা ভেঙে দিয়ে।
হ্যাঁ, মেলের পা ভেঙে দিই। হ্যাঁ, এখন আমার ওয়াল মেল এখানে আছে। এখানে আমার মাছটা এভারেজ 90 90 plus.
90 plus, 90 gram plus. হ্যাঁ, মাছ এক্সেলেন্ট সুন্দর, এটা রেখে দেন।
হ্যাঁ
এবং আমরা এখান থেকে ফিমেল 200 কেজি ধরছি, মেল 350 কেজি ধরছি, যার ওজন ছিল এবারে 100 গ্রাম।
হ্যাঁ, এবং আমি
আর এখন আমাদের 10,000 মেল আছে, যার ওজন 100 গ্রাম।
হ্যাঁ, আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি।
100 গ্রাম। হ্যাঁ,
প্রথম হচ্ছে আনমল ফিড এবং অ্যাবেস্তা, এই দুইটার পরামর্শ, ফিড এবং মেডিসিন।
জি জি, ফিড এবং মেডিসিন। হ্যাঁ, সার্বিক
হ্যাঁ, আমি তাদের গাইডলাইন ব্যবহার মানে ফলো করে আমি এবছর আশানুরূপ ফল পাবো বিধায় আমি আশা করছি।
এখন পুকুরে যেটা দেখতেছি তাতে আমার খুব স্যাটিসফাইড।
আমি
হ্যাঁ,
হ্যাঁ,
স্যাটিসফাইড।
আর
মানে Kaushik is satisfied for Anmol and Avesta.
Avesta, okay, মাছের স্পিড খুব ভালো।
হ্যাঁ,
আমরা সার্বিক সহযোগিতা সবাইকে
মেলে আপনার পোনার টাকাটা উঠে আসবে।
উঠে আসে। হ্যাঁ, আর যেটা আমরা বানাতে পারতেছি আমার রেডিমেড গেট থেকে।